কলেজের বইমেলা প্রোগ্রামে যায় বই বাদে সবার সাথে ছবি আর ভিডিও তোলা হয়েছে, বাট বইয়ের সাথে তোলা হয় নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেকদিন পর সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবার অনেক ভালো লাগে। কলেজের কোনো প্রোগ্রাম হলে মনের ভিতর এই আনন্দটা সবসময় কাজ করে যে কলেজের প্রোগ্রাম মানে ফ্রেন্ড সার্কেলদের সাথে দেখা হবে। আসলে সময় সুযোগ করে সব সময় ফ্রেন্ডদের সাথে দেখা করা হয় না, বাট কলেজের যে কোনো প্রোগ্রামে আমরা আসি, তার একটাই রিজন যে ফ্রেন্ড সার্কেলদের সাথে আড্ডা দেওয়া হবে, ঘোরাঘুরি করা হবে, আর কলেজের প্রোগ্রামেও অ্যাটেন্ড করা হবে। এটাই মেইন রিজন থাকে আমাদের কলেজে আসার আর প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করার। আর এই যে আমাদের সবচেয়ে পছন্দের স্যার, পছন্দের বললে ভুল হবে, আমাদের একটা সময় খুবই অপছন্দের একটা স্যার ছিল যে কখনোই আমাদের সাথে ভালো মতন কথা বলতো না। লিটারেলি আমার এখনো হাসি পাচ্ছে, যতই বকুক না কেন সবসময় হাসতাম। আর উনি উনার মুখে যা আসতো তাই বলে আমাদের অপমান করতো। বাট একটা সময় যে বুঝি যে না, স্যারটা যাই করছে আমাদের ভালোর জন্যই করছে, বাট সেই সময় আমাদের অনেক খারাপ লাগতো। বাট এখন সবকিছু রিয়েলাইজ করি যে না, ঠিক আছে, আমাদের ফিউচারের জন্য সে যা করছে ভালোর জন্যই করছে। তারপর এক এক করে অনেক ফ্রেন্ডরাই আসছিল, তাদের সবার সাথে দেখা সাক্ষাৎ করে আমরা বইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করে, বাট ভিডিও করতে আমার একদমই মনে ছিল না। হরেক রকমের বই ছিল, অনেক সুন্দর সুন্দর বই ছিল এবং অনেক প্রয়োজনীয় বই ছিল। আইডিয়ালের বই মেলা তো প্রতি বছরই হয়, আর আমি চেষ্টা করি সবসময় ছোট্টখাট্ট একটা ব্লগ শেয়ার করার।
তারপর বইমেলা থেকে বের হয়ে আমরা একটা রেস্টুরেন্টে বসেছিলাম সব ফ্রেন্ডরা মিলে। এখানে একটু আড্ডা দিব, খাওয়া দাওয়া করবো এখানে। আর আমরা এখানে পিৎজা অর্ডার করেছিলাম আর উইংস অর্ডার করেছিলাম। অলরেডি আমার রিলস আপনারা সবাই দেখছেন যে সব ফ্রেন্ডরা মিলে একসাথে হলে আমরা কতটা আড্ডা দিই আর কতটা মজা করি। দেন এখানে গল্প করতে করতে অলরেডি আমাদের পিৎজা শেষ, আর উইংসটা এখানে আমাদেরকে ডাকছিল। আর এখানে আমরা সবাই মজা করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর এখানে আমার সবচেয়ে কাছের বান্ধবীর কি অবস্থা দেখেন, তার নাকি উইংস অনেক বেশি পছন্দ, আর এদিকে নাকি তার হাড় অনেক বেশি পছন্দ। একজন উইংস নিয়ে টানাটানি করছে আর একজন উইংসের হাড় গড্ডি নিয়ে টানাটানি করছে। মানে কি যে একটা অবস্থা, এদিকে হাসতে হাসতে আমার অবস্থা শেষ। এখানে একজন হাত দিয়ে সুন্দর মতন খাওয়া শুরু করে দিচ্ছে। মানে ফ্রেন্ডরা যখন একসাথে থাকি না, মানে কারো মধ্যে তেমন কোনো কিছু কাজ করে না, মনে হয় যে আমরা সব আপন মানুষ একসাথে আছি, এত বেশি ভালো লাগে। আর মনে হয় যে 6 মাস পরে একবারও যদি দেখা করি, লাইফের যত খারাপ লাগা আছে সব একদিনে কোথায় জানি উধাও হয়ে যায় তাদের সাথে দেখা করলে। যে মানুষগুলোর সাথে একটা সময় দিনে, সারাদিনে 24 ঘন্টার মানে অর্ধেক সময় তাদের সাথেই থাকতাম, স্কুল, কলেজ, এই মানুষগুলোর সাথে সব সময় একসাথে থাকা হয়েছে। বাট এখন দিনের পর দিন চলে যায়, তাদের সাথে দেখা হয় না। 6 মাসে একবার দেখা করতে গেলেও কত প্ল্যানিং, কত কিছু, চাইলেও এখন আর দেখা করা হয় না। ওই সময়গুলোকে আসলে অনেক মিস করি। একটা সময় কলেজে যাইতে, স্কুলে যাইতে অনেক বিরক্ত লাগতো ঘুম থেকে উঠতে, বাট ওই সময়টা লাইফের সবচেয়ে বেস্ট সময় ছিল, যেগুলো চাইলেও আর কোনোদিন ফিরে পাওয়া যাবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।